বঙ্গোপসাগরে বিমান ঘাঁটি বানাতে সাদা চামড়ার একজনের প্রস্তাব এবং Bangladesh ও মিয়ানমারের একটি অংশ নিয়ে পূর্ব তিমুরের মতো খ্রিস্টান দেশ বানানোর চক্রান্ত চলছে বলে Bangladesh এর ক্ষমতাসীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অভিযোগ প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্র। এ প্রসঙ্গে দেশটি বলছে, অভিযোগের ইঙ্গিত সুস্পষ্ট নয়, আর যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে একথা বলে থাকলে তা সঠিক নয়। মঙ্গলবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক মন্তব্য প্রসঙ্গে প্রশ্ন করা হলে এভাবেই জবাব দেন প্রধান মুখপাত্র ম্যাথিউ মিলার। প্রশ্নোত্তর পর্বে অংশ নিয়ে এক সাংবাদিক জানতে চান, Bangladesh এর ক্ষমতাসীন প্রধানমন্ত্রী SheikhHasina সম্প্রতি বলেছেন, একটি দেশকে বঙ্গোপসাগরে বিমান ঘাঁটি করতে দিলে কোনো ঝামেলা ছাড়াই আবারও ক্ষমতায় থাকতে পারবেন বলে প্রস্তাব দিয়েছিলেন সাদা চামড়ার একজন। তিনি আরও অভিযোগ করেছেন যে বঙ্গোপসাগরে ঘাঁটি বানিয়ে Bangladesh ও মিয়ানমারের একটি অংশ নিয়ে পূর্ব তিমুরের মতো খ্রিস্টান দেশ বানানোর চক্রান্ত চলছে। SheikhHasina কি এসব অভিযোগের তীর যুক্তরাষ্ট্রের দিকেই ছুটছেন? কেননা যুক্তরাষ্ট্র Bangladesh এ একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন আয়োজন, আইনের শাসন এবং দুর্নীতি দমন নিয়ে অব্যাহতভাবে আহ্বান জানিয়ে আসছে। জবাবে মিলার বলেন, আমি আসলে নিশ্চিত হতে পারছি না কাকে উদ্দেশ্য করে এমন মন্তব্য করা হয়েছে। যদি যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে বলা হয়ে থাকে তাহলে আমি বলবো এই অভিযোগ সঠিক নয়। গত তেইশ মে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে চোদ্দ দলীয় জোটের এক বৈঠকে ক্ষমতাসীন প্রধানমন্ত্রী SheikhHasina বলেন, আমার ক্ষমতায় আসতেও অসুবিধা হবে না। যদি আমি Bangladesh এ কারো এয়ারবেস করতে দেই, ঘাঁটি করতে দেই, তাহলে আমার কোনো অসুবিধা নাই। কোনো এক সাদা চামড়ারই প্রস্তাব। SheikhHasina বলেন, পূর্ব তিমুরের মতো Bangladesh এ একটি অংশ নিয়ে তারপরে চট্টগ্রাম, মিয়ানমার এখানে একটা খ্রিস্টান দেশ বানাবে, বঙ্গোপসাগরে একটা ঘাঁটি করবে। I B T V U S A, New York.